হ্যালো বন্ধুরা, আজকে মিস্টার হাজবেন্ড বাজার থেকে নিয়ে এসছে এত বড় একটা রুই মাছ। এত বড় মাছ কেটে আমি অভ্যস্ত নই, তো কাটতে একটুখানি সময় লাগবে আমার। আর রান্না করব হচ্ছে লাউ দিয়ে, একদম কচি লাউ দিয়ে। তো চলুন রুই মাছ রান্না কি শেখাবো আজকে। রুই মাছ রান্না করতে করতে আপনাদেরকে বরং একটা গল্প শোনাই। গল্পটা আমি রিসেন্টলি পড়েছি, আর যদি ভালো লাগে আপনাদের অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো চলুন শুরু করা যাক গল্পটা। ঘটনাটা 2012-র এক শীতের রাতের, ডিসেম্বরের শেষ অথবা জানুয়ারির শুরু। আমি তখন এক আইএসপির কল সেন্টারে চাকরি করি। ঘুম থেকে উঠতে উঠতে দুপুর হয়ে যায়, তাই বিকেল 5টা থেকে রাত 1টার শিফটে ডিউটিটাই করি আমি। অন্যান্য দিনের মতো যখন অফিসের গাড়ি বাড়ির সামনে নামিয়ে দিয়ে গেল, তখন রাত 1টা 50। নানা নানির হার্টের অসুখ, রাতের বেলা বিন্দুমাত্র আওয়াজ করা নিষেধ। প্রায় বিড়ালের মতো নিঃশব্দে নিচতলার কলাপসিবল গেট খুলে উঠে গেলাম চারতলায় আমার চিলে কোঠাটায়। টেবিলে ভাত ঢাকা দেয়া, জমে যাওয়া গরুর মাংস আর মুগ ডাল। হাপুস হুপুস 2 মিনিটের মধ্যে ভাত খাওয়া শেষ করে জামা জুতো ছেড়ে একটুখানি চোখে মুখে পানি দিয়ে নিলাম। রাত তখন 2টা 6, অনেকের জন্য মাঝরাত আর আমার জন্য রাতের শুরু। গাড়ি থেকে নেমেই খেয়াল করেছিলাম উল্টানো রূপার থালার মতো ঝকঝকে একটা চাঁদ আকাশে। গায়ে একটা চাদর জড়িয়ে গোল্ড লিফের মাথায় আগুন জ্বালাতে জ্বালাতে ছাদে এসে দাঁড়ালাম। বাসার পাশেই আশিয়ান সিটির বিরাট বালুর মাঠ। চাঁদের আলোতে মাঠটা চকচক করছে, আর বোনাস হিসেবে যোগ হয়েছে এলোমেলো উত্তরের হাওয়া। বুকের মাঝে সুখের হুটোপুটি। এমন রাতে বোধহয় মানুষ ফেসবুকে স্ট্যাটাস দেয়, "Life is beautiful." নিজের মাঝে এতটাই ডুবেছিলাম, হুঁশ ফিরল আগুনের মাথায় সিগারেটের ছ্যাঁকায়। নিজেকে নিজে কয়েকটা কষে গাল দেওয়ার পরে মাথাটা ঠান্ডা হলো। ঘুরে পা বাড়ালাম ঘরে যাওয়ার জন্য। জমাট অন্ধকার। সাবধানে দুপা ফেলে সামনে তাকালাম দরজার দিকে, আর জমে গেলাম বরফের মতো। জীবনে ভয় পেয়েছি প্রচুর। লাইফ অ্যান্ড ডেথ সিচুয়েশনেও দেখেছি আমার মাথা থাকে পরিষ্কার। সব সময় দেখে এসেছি মারাত্মক সিচুয়েশনে কিংবা অকল্পনীয় প্রেশারের মধ্যে দেয়ালে পিঠ ঠেকে গেলে কীভাবে যেন আমার ভেতরের ভয়টা বেমালুম উবে যায়। সেই সময়কার নেয়া ডিসিশনগুলো সব দিক থেকেই বেস্ট হয়। কিন্তু এবার উল্টো কাহিনী, শরীরের সাথে সাথে মাথাটাও জমে গেছে সামনের দৃশ্য দেখে। আমি জানি আমার চোখে প্রবলেম আছে, চোখের চশমা আজ 11 বছর ধরে সেই প্রবলেমের সাক্ষী দিয়ে আসছে। কেউ যখন বলে তুমি ভুল দেখেছো, আমি মৃদু হেসে বলি, মানুষ মাত্রই ভুল, man is mortal. কিন্তু সেদিন রাতে যা দেখেছিলাম, চাঁদের আলো আর দরজার ফাঁক দিয়ে চুঁইয়ে আসা আলোতে একদম পরিষ্কার দেখেছিলাম। কি দেখেছিলাম? এই লেখাটা শুরু করার আগেও অনেকক্ষণ ভেবেছি যে কিভাবে বর্ণনা করা যায়। অন্ধকার আমার কাছে অপরিচিত নয়, কিন্তু কখনো স্বাচ্ছন্দ্য বোধও করি না আঁধারে। ভূত, প্রেত এগুলো সম্পর্কে আমার মনোভাব ছিল বরাবরই এমন যে কখনো হেসে উড়িয়ে দিইনি, কিন্তু এগুলোর অস্তিত্ব আছে তার পক্ষে সাফাইও গাইনি। বন্ধুদের প্রশ্নের জবাবে হাসি মুখে বলে এসেছি, ভূত পেত্নী থাকলে আছে, না থাকলে নাই। না থাকলে তো কথাই নেই, কেস ডিসমিস। থাকলে যেন আমার সামনে না পড়ে, আমার হার্ট দুর্বল। সেই দিন আমার প্রশ্নের জবাব আমি পেয়েছিলাম। জিনিসটা কী ছিল সে ব্যাপারে আমার কোনো আইডিয়া নেই। হয়তো মুসল্লিদের ভাষায় কোনো দুষ্ট জিন বা ছোটবেলার মামদো ভূত, স্কন্ধ কাটা অথবা অতৃপ্ত কোনো আত্মা। No idea and trust me, I don't give about that things নেই। লম্বায় আমার থেকে হাত খানেক উঁচু হবে। চাঁদের আলোতে সাদা কাফনে মোড়া অবয়ব দেখা যাচ্ছে পরিষ্কার। আগাগোড়া মোড়া, মনে হচ্ছে মাত্রই গোসল শেষে পরিয়ে দেয়া হয়েছে কাফনখানা। মাথার পেছনের চুল জীবনে প্রথমবারের মতো সরসর করে দাঁড়িয়ে গেছে। আমি আমার অবিশ্বাস ভরা দু চোখ নিয়ে তাকিয়ে আছি। মাথা কোনো দিকেই কাজ করছে বললে ভুল হবে। তখন আমার চিন্তা ভাবনার 80 ভাগ হচ্ছে ভয়, বাকি 20 ভাগ মিশ্রিত মৃত্যু চিন্তা আর রাজ্যের প্রশ্ন আর কোনো একটা, যে কোনো একটা দোয়া দরুদ মনে করার আপ্রাণ চেষ্টা। মুখ দিয়ে একটা শব্দও বের করতে পারিনি, একটাও না। মনে হলো জিনিসটা ভাসতে ভাসতে আমার দিকেই আসছে। ওইটার নিচের দিকে একবারও তাকানোর কথা মনে হয়নি। মন্ত্রমুগ্ধের মতো মাথার দিকেই তাকিয়েছিলাম। পরিষ্কার মনে হলো আবার অবয়বটা আমার দিকেই আসছে। আকাশ বাতাস ফাটিয়ে একটা চিৎকার দিতে চেয়েছিলাম, কসম খোদা। কিন্তু বাস্তবে গোঁ গোঁ করে একটা শব্দ করে জ্ঞান হারালাম। তো বন্ধুরা, এরপর কি হয়েছে আর ডিটেলস বলছি না। জ্ঞান তো নিশ্চয়ই ফিরে এসছে, না ফিরলে এই পোস্টদাতা এই পোস্টটা করতে পারতেন না। তো চলুন, কে কে ভূতে বিশ্বাস করেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমি তো বাবা বিশ্বাস করি, যদিও দেখিনি, তারপরেও বিশ্বাস করি। বিশ্বাস করলে করুন, না করলে নেই। তর্কে বহুদূর, বিশ্বাসে মেলায় বস্তু, এটা হচ্ছে কথা। তো চলুন, আজকের ভিডিও এখানে শেষ করছি। সবাই খুব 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 ভালো থাকবেন, ভালো লাগলে লাইক করে দেবেন। টাটা।